ভাইসাব, গত 5 বছর কই আছলা, তো ভোটের সময় খালি আইছো? এই কথাটা আপনারা জিগাইতা না নি? তে মেহেরবানি করে এই কথাটা আপনারা জিগাইতা। আমি তো 5 বছর জনগণের কাতারে ছিলাম, জনগণের পাশে ছিলাম। 5 বছরে 10টা ঈদ গেছে, প্রত্যেকটা দোকানে দোকানে সুন্দরপুর এবং সাইটাজুরি সহ চুনারঘাটের প্রত্যন্ত অঞ্চলে একটা টং দোকান যদি থাকে, সেইখানে গিয়ে আমি সালাম দিয়াইছি, আদাব দিয়াইছি সকলরে। আগামী 5 তারিখ চুনারঘাট উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আমি একজন প্রার্থী। আমার মার্কা হচ্ছে আনারস, জনগণের মার্কা হচ্ছে আনারস। আপনারা এও জানেন, 2014 সাল হইতে 19 সাল পর্যন্ত আমি চুনারঘাট উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছি। ঠিক সেই 5 বছর আমি চুনারঘাটের প্রত্যন্ত অঞ্চলে অনেক উন্নয়ন কাজ করেছি। উন্নয়নের কথা বললে লম্বা সময় ব্যয় হবে, অনেক সময় চলে যাবে উন্নয়নের কথা যদি আমি চিত্র তুলে ধরি। আমি শুধু আপনাদের কাছে এই কথাটাই বলবো, এমন কোনো গ্রাম নাই যে গ্রামের মসজিদে আমি টাকা দেই নাই যারা আমার কাছে গেছেন। এমন কোনো মন্দির নাই যেখানে আমি টাকা দেই নাই। এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই যে শিক্ষা প্রতিষ্ঠানে আটটা করে সিলিং ফ্যান আমি দেই নাই। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আটটা করে সিলিং ফ্যান দিছি। প্রত্যেকটা গ্রামের মসজিদে বরাদ্দ দিয়েছি, মন্দিরে বরাদ্দ দিয়েছি। 5 বছর আমি এই সমস্ত উন্নয়ন কাজ সমাপ্ত করেছি, রাস্তাঘাট করেছি, ব্রিজ কালভার্ট করেছি। এগুলো আপনাদের জানা। উন্নয়নটা কিন্তু মুখ্য জিনিস না, মুখ্য জিনিস হচ্ছে মানুষকে সেবা প্রদান করা। আপনি একটা মামলায় 6 মাস ধরে হয়রানির শিকার হইতাছেন, উপজেলা চেয়ারম্যান সাহেব, ওসি সাহেবের সাথে কথা বইলা আপনার এই মামলাতে নিষ্পত্তি করে দেওয়া, এটা হলো উপজেলা চেয়ারম্যানের কাজ, এটা হলো সেবা। আপনি এসিল্যান্ড অফিসে গেছেন, একটা নামজারি করাইতেন, 3 মাস ধরে হয়রানির শিকার হইতেছেন, নামজারি করতে পারতেছেন না। এসিল্যান্ড সাহেবের সাথে কথা বইলা উপজেলা চেয়ারম্যান সাহেব আপনার নামজারিটার কাজ সমাপ্ত করে দিবে। এটা হলো উপজেলা চেয়ারম্যানের কাজ, এটা হলো সেবা, এটা হলো সেবা। এগুলো হইলো উপজেলা চেয়ারম্যান সাহেবের কাজ। সেবার পাশাপাশি আমি চুনারুঘাটে 5 বছর উন্নয়ন কাজ আমি সমাপ্ত করেছি। আমি এই 5 বছর পর গত 19 সালে আবার উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেছি। আর এই আনারস মার্কা লই চুনারঘাটের মানুষ আমাকে প্রচুর ভোট দিয়েছেন, কিন্তু যে কোনো কারণে আমার রেজাল্ট দেওয়া হয় নাই, আমার রেজাল্টটা ছিনিয়ে নেওয়া হয়েছে। আমি আর কোনো কথা বলি নাই, আমি ধৈর্য ধরছি, বলছি, "আল্লাহ, তুমি এটা ইনসাফ করো।" গত 5 বছর যাবৎ সাইটাজুরি বা সুন্দরপুর ইউনিয়নের প্রত্যেকটা বাজারে, প্রত্যেকটা দোকানে দোকানে আইসা আমি সকল ব্যবসায়ীদেরকে ঈদের সালাম আদাব দিছি। 5 বছরে 10টা ঈদ গেছে, 10টা ঈদে সাইটাজুরি সুন্দরপুরের এমন কোনো দোকান নাই যে দোকানে আমি আসি নাই, যেখানে সালাম আদাব দেই নাই।
আমি আপনাদের কাছে এক প্রশ্ন রাখতাম চাই, আমার সাথে যারা আজকে প্রার্থী হয়েছেন, গত 5 বছরের ভিতরে একটা ঈদে পরবে তারা আইয়া আপনারারে সালাম আদাব দিছেন নি? হ্যাঁ? তে গত 5 বছরের ভিতরে যারা একদিনের জন্য আপনাদের কাছে আসে নাই, আজকে ভোটের সময় যখন আইছে, আপনারা এই কথাটা জিগাইতা না যে, "ভাইসাব, গত 5 বছর কই আছলা, তো ভোটের সময় কেনে আইছো?" এই কথাটা আপনারা জিগাইতা না নি? তে মেহেরবানি করে এই কথাটা আপনারা জিগাইতা। আমি তো 5 বছর জনগণের কাতারে ছিলাম, জনগণের পাশে ছিলাম। 5 বছরে 10টা ঈদ গেছে, প্রত্যেকটা দোকানে দোকানে সুন্দরপুর এবং সাটিয়াজুরি সহ চুনারুঘাটের প্রত্যন্ত অঞ্চলে একটা টং দোকান যদি থাকে, সেইখানে গিয়ে আমি সালাম দিয়াইছি, আদাব দিয়াইছি সকলরে।